الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم، الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال النبي صلى الله عليه وسلم. যাবতীয় প্রশংসা আদায় করছি মহান রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল আলামিন আজকে ঐতিহ্যবাহী মাদ্রাসা দারুল হাদীস মডেল মাদরাসার আজকে সুধী সমাবেশ এবং ফলাফল ঘোষণা অনুষ্ঠানে যে রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন, এই জন্য রব্বে কারীমের নিকট মন খুলে প্রশংসা আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। কি কষ্ট পাচ্ছেন নাকি? প্রশংসা অল্প, আমার একটু সুস্থ নাই। আবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীর প্রতি, সকলের আদর্শের একমাত্র প্রিয় নবী মুহাম্মদ বিন আব্দুল্লাহর প্রতি অসংখ্য দরুদ সালাম বর্ষিত হোক। আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে দারুল হাদীস মডেল মাদ্রাসার সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব আলহাজ আব্দুস সাত্তার হাফিজাহুল্লাহ এবং অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল, আমার শ্রদ্ধেয় বড় ভাই, উনি আমার চেয়ে বয়োজ্যেষ্ঠ এবং একই এলাকার মানুষ। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরবিক ডিপার্টমেন্ট থেকে তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট ডিগ্রি অর্জন করেছেন, অনার্স মাস্টার্স। পাশাপাশি তিনি সৌদি আরবের রিয়াদ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এসেছেন। তিনি অত্র প্রতিষ্ঠানে একটা গর্বিত প্রিন্সিপাল পেয়েছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমরা ফলাফল ঘোষণা সুধী সমাবেশ অভিভাবকদেরকে পেয়ে সত্যি আমি আজকে আবেগ আপ্লুত, খুবই খুশি হয়েছি। আমি খুবই খুশি হয়েছি, ভাষায় বোঝাতে পারবো না। আপনারা কি খুশি হয়েছেন? বলেন আলহামদুলিল্লাহ। এই একটা মজলিস, এই মজলিস কিসের মজলিস জানেন? ফেরেশতাগণ জমিনে চলাফেরা করে। ফেরেশতারা জমিনে চলাফেরা করতে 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 তারা অনুসন্ধান করেন কোথায় আল্লাহর বান্দারা কোন একটা ঘরে মজলিসে বসে আছে, তারা কোরআন পাঠ করে, তারা দ্বীন চর্চা করে। এটা কিন্তু ফেরেশতাগণ খুঁজে পান। যখনই খুঁজে পান তখন এই সুন্দর মজলিসগুলো দেখে তারা অত্যন্ত খুশি হয়ে তারা মজলিসকে আল্লাহর রহমত দ্বারা তারা ফেরেশতারা পুরো মজলিসটা ঘিরে ফেলে বলে আলহামদুলিল্লাহ, এবং আল্লাহর রহমত পুরোটার উপরে নাজিল করেন, আমিন। এবং তিনি সাকিনা, প্রশান্তি, এক বিশেষ শান্তি আকাশ থেকে বর্ষণ করেন, বলেন আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে গর্ব করে বলেন, দেখো আমার বান্দারা কি করছে, আমার বান্দারা আমাকে স্মরণ করছে, আলহামদুলিল্লাহ বলছে, সুবহানাল্লাহ বলছে এবং জ্ঞান অর্জনের একটা কেন্দ্রে তারা বসে আছে। আমরা এজন্য সৌভাগ্যবান মনে করছি। বাজারে ঘাটে কলকারখানায় কত মানুষ কত কাজে ব্যস্ত, কিন্তু আজকে আপনাদের বাড়ির কাজ ছেড়ে দিয়ে এই মডেল মাদ্রাসায় এতগুলো উপস্থিতি, পুরো মসজিদ ভর্তি পেয়ে আমি খুবই খুশি হয়েছি। আল্লাহ আমাদের সকল ভাইদেরকে আল্লাহ তুমি কবুল করো, আমিন। এবং পর্দার আড়ালের মা বোনেরাও আছেন, আল্লাহ তাদেরকেও যেন কবুল করেন, আমিন। আজকে অনুষ্ঠানের শুরুতেই আমি আপনাদেরকে আবারও স্মরণ করে দিচ্ছি, দুপুরের লাঞ্চের এই সময়তে আমাদের মা বোনদের জন্য দুপুরের খাবার ব্যবস্থা থাকছে, আপনাদেরও থাকছে। আমরা খুবই শর্ট সময়ে দুটি কথা বলে আমাদের রেজাল্ট ঘোষণা করে এবং আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করেছি। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন সেটার ফলাফল ঘোষণা করব এবং আমরা আশা করব আপনারা কোনো সাউন্ড করবেন না, যত পারেন আওয়াজ না করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন, এই দ্বীনি প্রতিষ্ঠানটা কত গুরুত্বপূর্ণ, আপনারা খুতবা শুনেছেন, আমি সেগুলো রিপিট করব না, শুধু এতটুকুই বলবো, দ্বীনকে বাঁচিয়ে রাখার জন্য এক একটা প্রতিষ্ঠান যে ভূমিকা পালন করে, সেই ভূমিকা আমরা যদি এই প্রতিষ্ঠানের সাথে থাকতে পারি, আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। আমরা সবাই আছি তো ইনশাআল্লাহ? আল্লাহকে সাক্ষী রাখি, হাত তুলে একটু সাক্ষী রাখি আল্লাহকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আমিন। বাবা মাদেরকে কবুল করুন, আমিন। এই প্রতিষ্ঠানকে কবুল করুন, আমিন। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করে দাও, আমিন। আল্লাহ তুমি আমাদের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করো, আমিন। আল্লাহ আমাদের সন্তানদেরকে তুমি কবুল করো, আমিন। আল্লাহ কিয়ামতের মাঠে আমাদের সকলকে একসাথে জান্নাতে এভাবে থাকার সুযোগ করে দাও, আমিন। আমাদের মৃত পিতা মাতাদেরকে ক্ষমা করো, আমিন। আল্লাহ কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠানকে কবুল করো, আমিন। আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমরা 2025 সালের শিক্ষাবর্ষের প্রথম সাময়িক পরীক্ষায় আমরা ফলাফল ঘোষণা করব। অত্র প্রতিষ্ঠানে আমরা পুরো ছাত্রদের মধ্যে আমাদের ছাত্র প্রায় বর্তমানে উপস্থিত রয়েছে 56 জন করে, আলহামদুলিল্লাহ। এই 56 জন ছাত্র হেফজ বিভাগ থেকে শুরু করে ক্লাস 6 পর্যন্ত আমাদের ছাত্র অধ্যয়ন করছে। প্রথম সাময়িক পরীক্ষায় যারা ভালো রেজাল্ট করেছেন এবং পুরো মাদ্রাসায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা তিনজন ছাত্র ডাকবো, তাদেরকে আমরা উৎসাহমূলক প্রেরণা দেবে এমন ছোট্ট একটা পুরস্কার তাদের জন্য আমরা প্রথম শ্রেণী, প্রথম যিনি হয়েছেন তাকে আমরা নগদ 500 টাকা আমরা তার পুরস্কার দেব, সাথে বই দেব। দ্বিতীয় যিনি পুরো মাদ্রাসায় সকল ছাত্রের মধ্যে দ্বিতীয় হয়েছেন, তাকে আমরা নগদ 300 টাকার সাথে বই, এবং যিনি তৃতীয় হয়েছেন তাকে আমরা নগদ 200 টাকা সাথে বই দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন। আমি এবার নাম ডাকবো আমাদের দারুল হাদীস মডেল মাদ্রাসার প্রথম সাময়িক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পুরো মাদ্রাসায় দ্বিতীয় যিনি হয়েছেন আমাদের সিনিয়র ছাত্র মোহাম্মদ ইব্রাহিম, প্রথম শ্রেণীর ছাত্র মোহাম্মদ ইব্রাহিম সামনে চলে আসবে। মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ ইব্রাহিম, আলহামদুলিল্লাহ, পুরস্কার তুলে দিবেন আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ আব্দুস সাত্তার, সাথে প্রিন্সিপাল সহ পুরস্কার বই এবং আর্থিক পুরস্কার তুলে দেবেন। তৃতীয় স্থান অধিকার করেছেন ইব্রাহিম, তৃতীয় স্থান অধিকার করেছে ইব্রাহিম, প্রথম শ্রেণীর ছাত্র ইব্রাহিম। এই যে। এরপরে দ্বিতীয় হয়েছেন আমাদের ছাত্র দারুল হাদীস মডেল মাদ্রাসার সকল ছাত্রদের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছেন, তারও নাম ইব্রাহিম খলিল, তৃতীয় শ্রেণীর ছাত্র। ইব্রাহিম খলিল তৃতীয় শ্রেণীর ছাত্র, একটু অসুস্থ আছে, তাই আমরা তাকে পুরস্কার পরে তুলে দেবো, আপনি প্রিন্সিপালের কাছে থাকবেন। এবং পুরো মাদ্রাসায় প্রথম সাময়িক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে, প্রথম স্থান দখল করেছে আমাদের দারুল হাদীস মডেল মাদ্রাসার ছাত্র জুনায়েদ আলম, প্রথম শ্রেণীর ছাত্র জুনায়েদ আলমকে আমরা ডেকে নিব। প্রথম স্থান দখল করা, আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। সকল বলে মারহাবা বলেন, মারহাবা। এদিকে, এদিকে। আলহামদুলিল্লাহ। এই বাক্স।